নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। কেমন আছো বন্ধুরা তোমরা সকলে অবশ্যই জানাবে। আজকে বানাবো ধোকার ডালনা। তো 500 ছোলার ডাল নিয়েছি, সেটা কিন্তু বেশ 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তারপরে কিন্তু মিক্সিতেই পেস্ট করে নেব। অবশ্যই আমি কাঁচা লঙ্কা কিন্তু আর একটু হালকা নুন দিয়েছি কিন্তু। এটা করছে আমার বৌমনি। তো দেখো এরপর কিন্তু কড়াইয়ে, এটা দেখানো হয়নি সরি, আসলে কড়াইয়ে সর্ষের তেল, অবশ্যই সাদা জিরে আর হিং, হালকা মিষ্টি, হালকা নুন দিয়ে কিন্তু আমি এই পেস্টটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপরে চাটু হোক বা যে কোনো শক্ত পাথরের ওপর হোক, হালকা তেল বুলিয়ে কিন্তু আমি এই মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে আস্তে করে চাড়িয়ে দিয়ে কিন্তু এরপরে বরফির আকারে কিন্তু ছুরি দিয়ে কেটে নেব। তো ধোকার ডালনা সত্যিই খেতে সকলেরই ভালো লাগে বলো তো। ধোকার ডালনা কী কী খেতে ভালোবাসো অবশ্যই বলো বন্ধুরা। এরপরে দেখো বরফির আকারে কেটে নিয়েছি। এরপরে কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে তেলটা হয়ে গেলে কিন্তু এক এক করে ধোকার ডালনা আমি ভেজে নেব। ধোকার ডালনা সত্যি দারুণ খেতে লাগে তো, বিশেষ করে যেদিনটা আমরা নিরামিষ খাই, তাই তো। নিরামিষ দিনে ভাবে যে কী রান্না করব, রোজই সে একঘেয়েমি রান্না ভালো লাগে না। ধোকার ডালনা কিন্তু আমাদের সকলেরই ভালো লাগে, তাই তো। তো এক এক করে আমি সব ভেজে তুলে নেব। আর যেটা যেহেতু ধোকার ডালনা সম্পূর্ণ নিরামিষ, তাই জন্য সকলের কিন্তু খেতে পারে, বা যারা অনেকেই ভেজ খায় তাদের তো একদম প্রিয় খাবার হচ্ছে ধোকার ডালনা। এটা আমার বৌমনি করছে, সম্পূর্ণ ওই রান্না করছে। তো দ্বিতীয়বার কিন্তু শুরু হয়ে গেল, যেহেতু অনেকটা আছে ধোকার ডালনা, তাই তো অনেকটা আছে, বেশ কিছুটা। প্রথমবারেতে এক ধাপ হয়েই গেল দেখলে, এরপরে হচ্ছে দ্বিতীয় ধাপ কিন্তু। তারপরে দেখ এক এক করে ভেজে তুলে নেব। এরপর লাস্টে করছে পম্পা, মানে আমার ছোটো ভাইয়ের বউ, তো ভেজে তুলে নিচ্ছে। দেখো ধোকার ডালনা এমন একটা মানে পদ বলতে পারো, খুব দারুণ লাগে খেতে, দারুণ লাগে। তো এরপরে বেশ কিছুটা কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, অবশ্যই জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, আর দুটো বড় বড় টমেটো দিয়েছি, আর একটা ক্যাপসিকাম দিয়ে একটু হালকা নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে অবশ্যই ঢেকে রেখেছি। এরপরে আদা আর অবশ্যই কাঁচা লঙ্কা আমি দিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি কিন্তু। এরপরে কিন্তু এক এক করে মশলাটা দেবো। আমি কিন্তু বেশি মশলা ইউজ করিনি, এটা হচ্ছে জিরে মশলা, জিরে ভাজা, আর অবশ্যই গোলমরিচ দিয়েছি, আর অবশ্যই দিয়েছি আমি গরম মশলা দিয়েছি। আর অবশ্যই না দিলে নয় যেটা কাশ্মীরি মির্চ, কাশ্মীরি দিলে কিন্তু রঙটা হয় কিন্তু ঝালটা একদমই হয় না। তো হালকা নুন দিয়েছি, অবশ্যই চিনিটা দিতে হবে 1 চামচ। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু জল দেবো। এই বাটির মাপে কিন্তু 3 বাটি আমি জল দিয়েছি, কারণ ধোকার ডালনাটা জল কিন্তু বেশ কিছুটা লাগে, তাহলে একদম টেনে যাবে। তো দেখো ভালো করে সেদ্ধ হওয়ার মতন আমি ঢাকা দিয়ে নিয়েছি। অবশ্যই দেখো বেশ কিছু কিন্তু অনেকটাই হয়ে গেছে, মনে হচ্ছে এবার হয়েই গেছে। তো যখন হয়ে যাবে খুব ভালো করে ঝোলটা, এরপরে কিন্তু ধোকার ডালনার পকোড়াগুলো দিয়ে দিতে হবে, তাই তো? দিয়ে দেখো এতে কিন্তু বেশ জল লাগে কিন্তু, মানে জলটা অনেকটাই দিতে হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, আস্তে তো সবটাই টেনে নেবে। তো বন্ধুরা ধোকার ডালনাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি কিন্তু খুব হালকাভাবে করেছি বন্ধুরা, খেতে যেমন ভালো লাগবে দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এটা কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে বানিয়েছি, আর খাওয়াটাও কিন্তু খুব দরকার, আর কিন্তু খেতেও চমৎকার লাগে। তারপরে লাস্টে দেখো ধোকা ডালনাটা কিন্তু হয়ে গেছে। লাস্টে কিন্তু আমি বেশ কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে ধোকার ডালনা। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে। আর দেখো জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, খুব ভালো থেকো তোমরা।